বন্ধুরা, আজ রবিবার, এটা হচ্ছে সানডে কমেন্ট বক্স এপিসোড 4, মানে 4 নম্বর এপিসোড হতে চলেছে এটা। আজকের এই সানডে কমেন্ট বক্সে আমি কিছু কমেন্ট পিক করেছি, যেমন গত সপ্তাহে বলেছিলাম সেই ভিডিওর থেকেই কিছু কমেন্ট আমি পিক করেছি, সেগুলো আজকে তুলে ধরবো। এবং একটা ভিডিও আমি বানিয়েছিলাম, যে জসিমউদ্দিনকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি সিকিমকে নিয়ে একটা কথা বলেছি। সিকিম আমাদের একটা স্টেট, তাকে নিয়ে কথা বলেছি। সেটাকে অন্য মিনিংভাবে আমার কিছু সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করছে, আমি সেটা নিয়েও বলবো। ভিডিওটা দেখতে থাকো, সমস্ত কিছুর উত্তর এই ভিডিওতে পেয়ে যাবে। তো প্রথম যে কমেন্টটা আমি নিচ্ছি সেটা হচ্ছে রিয়ান বগুড়া। ইনি মনে হয় এর আগে একবার কমেন্ট করেছিলেন, ইনি রেগুলার কমেন্ট করছেন, তাই সামনে ভালো লাগছে তাই আমি কমেন্ট করে নিয়েছি। এমন নয় যে আমি বেছে বেছে এনারই কমেন্ট নিচ্ছি, সামনে কমেন্ট এসছে, ভালো লেগেছে তাই আমি নিয়েছি। তো ইনি লিখেছেন, দাদা আপনার কি মনে Bangladesh কি কিছুটা উন্নতি করতে পেরেছে ক্রিকেটে? আচ্ছা, আর আপনার ফেভারিট ক্রিকেটার কে? আশা করি অ্যান্সার পাবো, ধন্যবাদ দাদা। ধন্যবাদ দাদা আপনাকেও কমেন্ট করার জন্য। প্রথমে বলি, Bangladesh কোনোদিনই ক্রিকেটে উন্নতি করতে পারবে না, কারণ গতবারে যে সিরিজটা তারা পাকিস্তানের এগেনস্টে খেলেছে, ওখানে দুই ভাই খেলছিল। তো বড় ভাই ভাবলো ছোটো ভাই তো কখনো জিততে পারে না, তাকে ম্যাচটা ছেড়ে দেই। তো ছাড়তে গিয়ে তারা সিরিজটাই ছেড়ে দিয়েছে এবং সেটা নিজেদের গেলে জুতা মারা মতো হয়েছে, সেটা তারা বুঝতে পারেনি এবং পরে তারা পস্তাচ্ছে যে কেন দিলাম, তারা সিরিজটা ছেড়ে দিয়েছে। এবং এই জন্য আইসিসির উচিত পাকিস্তান ক্রিকেট বোর্ডের এগেনস্টে গড়পেটার মামলা আনার, কারণ একটা ক্রিকেট ম্যাচ তুমি এইভাবে ছেড়ে দিতে পারো না। পাকিস্তান ওই দুটো ম্যাচ পুরোপুরি Bangladesh কে ছেড়ে দিয়েছে, গিফট করে দিয়েছে, তাই বাংলায় জিতেছে। ওরা ক্রিকেটে উন্নতি করতে পারেনি, তার নমুনা আমরা দেখতে পাচ্ছি বর্তমান যে চলতি সিরিজ চলছে, ভারত এখানে যেটা খেলতে এসছে, তার নমুনা আমরা দেখতে পাচ্ছি এই ক্রিকেটে, ঠিক আছে। তো আমার favourite cricketer one and only Dhoni অবশ্যই, কারণ ইনি আমার ফেভারিট এই কারণে, প্রথমত ইনি খড়গপুরে জব করতেন, 2 নম্বর ইনি ভারতকে তিনটে ট্রফি দিয়েছেন, যে ট্রফিগুলো আমরা ডিজার্ভ করি সে তিনটে ট্রফি দিয়েছেন, আমাদেরকে ট্রফি জেতার মানসিকতা তৈরি করে দিয়েছেন, সেই কারণে ইনি আমার অল টাইম ফেভারিট। এছাড়া বলারদের মধ্যে জাহির খান আগে ফেভারিট ছিল, এখন হচ্ছে বুমরা। স্পিনারদের মধ্যে আর অশ্বিন আমার সবচেয়ে ফেভারিট বরাবর ছিল। অশ্বিনকে দেখলে আমার মনে একটা আলাদা আনন্দ জাগে যে অশ্বিন আছে মানে কিছু একটা হবে, কিছু একটা করবে। এবং বিরাট কোহলি খারাপ খেলেন না, বাট আমার অল টাইম ফেভারিট যদি কেউ বলি ইনি। বাকি যাদের নাম জাহির খান, বুমরা, অশ্বিন, এরা আমার ফেভারিট। আরেকজন কমেন্ট করেছে, DVC open the gate and West Bengal is drawing. তো ডিভিসি এবং মুকুটমণিপুর ড্যামের গেট খোলার জন্য পশ্চিমবঙ্গ ভাসছে। খড়গপুর সাব ডিভিশনের মধ্যে পড়ে যেই এলাকাগুলো, যেমন ধরুন খড়গপুর লোকাল এবং কিছুটা আপনার ডেবরা ব্লকে কিছুটা এরিয়া ভেসে গেছে, এছাড়া ইস্ট মেদিনীপুরে পাঁশকুড়া এই জায়গাটা ভেসে গেছে। এটা খুবই দুঃখজনক, বন্যার জন্য মানুষ সর্বশান্ত হয়ে গেছে, তাদের জন্য প্রার্থনা করা ছাড়া আমাদের আর কিছু করার নেই। গভর্নমেন্টের উচিত এই দুর্গত মানুষদের পাশে থাকা। আর লিখেছে দীপঙ্কর বাইন, তিনি লিখেছে নদী আছে কোনো বাঁধ নাই, তাই ভারতকে দোষ দেওয়া ছাড়া কোনো কাজ নাই।
আচ্ছা, বিজ্ঞানী আছে, কোনো স্যাটেলাইট নাই, তাই ভারতকে দোষ দেওয়া ছাড়া কোনো কাজ নাই। ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিন নাই, সেই কারণে ভারতকে দোষ দেওয়া ছাড়া কোনো কাজ নাই। ডাক্তার আছে, চিকিৎসা নাই, ভারত বয়কট, তবু ভারতে চিকিৎসা করানো চাই। গ্যাস আছে, বিদ্যুৎ নাই, ভারতকে দোষ দেওয়া ছাড়া কোনো কাজ নাই। ভার্সিটি আছে, ইউনিভার্সিটি নাই, ভারতকে দোষ দেওয়া ছাড়া কোনো কাজ নাই। ক্রিকেটার আছে, ট্রফি নাই, আইসিসি চুর, বিসিসিআই চুর, ভারতকে দোষ দেওয়া ছাড়া কোনো কাজ নাই। ক্রীড়াবিদ আছে, অলিম্পিকে পদক নাই, ভারতকে দোষ দেওয়া ছাড়া কোনো কাজ নাই, ভারত তাদের অলিম্পিকে পদক জিততে দিচ্ছে না। সেনা আছে, মানুষের নিরাপত্তা নাই, ভারতে দোষ দেওয়া ছাড়া কোনো কাজ নাই। সরকার আছে, ক্ষমতা নাই, ভারতকে দোষ দেওয়া ছাড়া কোনো কাজ নাই। সেতু আছে, রাস্তা নাই, ভারতকে দোষ দেওয়া ছাড়া কোনো কাজ নাই। লুঙ্গি আছে, প্যান্ট নাই, ভারতকে দোষ দেওয়া ছাড়া কোনো কাজ নাই। এর নাম Bangladesh. দেশ আছে কিন্তু মানুষের শান্তি, সুরক্ষা, স্বাস্থ্য কিছুই নাই। Thank you দাদা এই ধরনের কমেন্ট করার জন্য। নেক্সট কমেন্ট, ভাই আপনার ভিডিও দেখে সত্যি ভীষণ আনন্দ পাই। আপনাকে আনন্দ পেরে এবং আপনাদের মতো দর্শককে আনন্দ দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। Bangladesh এ যে সকল লোকেরা ভারতের বিরুদ্ধে অনৈতিক মন্তব্য করে ওরা পাকিস্তানপন্থী জিহাদি, তাই ওরা যাই বলুক না কেন শেখ হাসিনা গর্বের সাথে আবার Bangladesh এর প্রধানমন্ত্রী গদিতে বসবেন, পাকিস্তানপন্থীরা কোনোদিনই আটকাতে পারবে না। শেখ হাসিনা গদিতে বসবে কি না সেটা আমি বলতে পারছি না, বাট শেখ হাসিনার মতো যদি কেউ ওই গদিতে না বসে Bangladesh আর Bangladesh থাকবে না, ওটা পাকিস্তানের থেকেও খারাপ পজিশনে পৌঁছে যাবে। কারণ পাকিস্তান স্ট্র্যাটেজিক্যালি অনেক একটি ইম্পর্টেন্ট জায়গায় বসে আছে যেখানে চায়নার ইন্টারেস্ট রয়েছে, সেই কারণে পাকিস্তান কিছুটা হলেও সারভাইভ করতে পারে। বাট Bangladesh এ কেউ ইন্টারেস্ট দেখালেও ভারত তাকে ইন্টারেস্ট দেখাতে দেবে না, ওখানে ইনভলভ হতে দেবে না। কাজেই ভারত ছাড়া Bangladesh এর কোনো গতি নেই। আর ওখানকার রাজনৈতিক নেতা, মন্ত্রী, দেশের শাসক দল বা দেশের শাসক যারা আছেন তারা যদি ভারত বিরোধী হয় ওদের অবস্থা খুব করুণ, খুব। Bangladesh এ হাসিনার মতো প্রধানমন্ত্রী Bangladesh আর পাবে না। 2 নম্বর, হাসিনার মতো কাউকে বসাতে হবে, তবেই Bangladesh সার্ভাইভ করতে পারবে। আরেকজন লিখেছে, পৃথিবীর বোঝা কোনো দেশ থেকে থাকলে সেটা Bangladesh. অবশ্যই। নেক্সট কমেন্ট, দাদা কাংলুদেশ নাকি পারমাণবিক বোমা বানাবে, খেতে পায় না, এখন বোমাটা ওরা পিছনে ঢোকাবে, খেতে পাক বা না পাক পিছনে ঢোকালেই হবে। এর নাম Bangladesh, যাকে আমি বলি বালের দেশ। নেক্সট কমেন্ট, দাদা বললে বটে, জানা আছে কি আমাদের Bangladesh 18 কোটি জনগণ কিন্তু 10 কোটি ক্ষেপণাস্ত্র এবং 20 কোটি পারমাণবিক বোমা আছে। বিশ্বাস হয় না বুঝি? তবে লুঙ্গি খুলে দেখো, খুলনা থেকে অনুরোধ করছে।
স্বপন মল্লিক, ইয়েস, 20 কোটির মধ্যে 10 কোটি তো অবশ্যই মিসাইল আছে এবং 10 কোটি মানুষের 20 কোটি তো অবশ্যই বোমা আছে। সেগুলো ফাটলে শুধু জনসংখ্যাই বাড়ে, দেশ ফাটে না। আর ওটাই হচ্ছে ওদের আসল অস্ত্র, Bangladesh. নেক্সট, ভারতের অস্ত্র দিয়ে যুদ্ধ করা লাগবে না, ভারত আমাদের দেশকে পাকিস্তান বানিয়ে ছেড়ে দিবে, 1000 টাকা কেজি চাল কিনতে হবে, তারপর আমরাই বলবো আমাদের দেশ নিয়ে ফেল, আমরা শান্তিতে থাকতে চাই। মহাভারতে যখন শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দিয়েছিলেন, অমরত্ব অভিশাপ দিয়েছিলেন, বলেছিলেন তুমি চাইলেও মৃত্যুকে বরণ করতে পারবে না, মরণ তোমার হবে না, যন্ত্রণায় ছটপট করবে বাট পাবে না। তোদের অবস্থাও আমরা সেরকমই দিলাম। তোদেরকে একটা নতুন দেশ বানানো হয়েছে, মানে তোদেরকে নতুন দেশ হিসাবে থাকতে দেওয়া হয়েছে। তোরা নতুন দেশ, তোরা একটি দেশ হিসাবে থাকবি, কিন্তু খেতে পাবি না, কোনো সম্মান পাবি না, লাথি ঝাঁটা খেয়ে থাকবি। ভারত তোদের দখল করবে না। হ্যাঁ, ভারত তোদের এই রংপুর আর এই চট্টগ্রামের এই পাটটা নেবে নিশ্চয়ই, কারণ এটা আমাদের প্রয়োজন। বাকি যে অংশ রয়েছে ওটার খোকলা, ওখানে যারা আছে, যত ভিখারি আছে ও দেশে, সবকে ওখানে ঢালা হবে। আর যে সকল মানুষের বুদ্ধি আছে, শিক্ষা দীক্ষা আছে, যে পরিমাণ আছে, অর্থাৎ 5% কি 4% যাই আছে, ওই মানুষগুলোকে এই পাটে রাখা হবে, রেখে দিয়ে এদেরকে দিয়ে ওই পাটটা পরিচালনা করা হবে এবং ভারত ওখানে অনায়াসে যাতায়াত করবে, নো প্রবলেম। বাকি পাটটা থাক, ওটা আমাদের চাই না, তোরাই থাক ওখানে। তোরা ওখানে খাবার পাবি না, কোনো জামাকাপড় পাবি না, কাজ পাবি না, কিছুই পাবি না, ছটকে ছটকে মরবি, ওটাই আমরা দেখতে চাই। নতুন দেশ হওয়ার শখ, ভাই প্রচুর ঘাম দিচ্ছে, একটু মুছে নেই। অতএব ভারত তোদের গোটা দেশটাকে কোনোদিনই নেবে না, ঠিক আছে? ওই ভিখারিগুলোকে নিয়ে কিছু হবে না, ভিখারি মূর্খগুলোকে নিয়ে কিছু হবে না, বোঝা গেছে? যদি মূর্খ না হতি তা তুই এত কিছু করে ফেলতি। সিঙ্গাপুরে এইটুকু একটা দেশ, তাই তাদের কাছকে দেখ। এখন বলি সিঙ্গাপুর তো স্ট্র্যাটেজিক্যালিও অনেক ভালো জায়গায় আছে ভাই, ইচ্ছা থাকলে উপায় হয়। জাপানকে দেখ, বোমা পাড়া পড়াশকে তারা কোথায় গেছে, আমরাও যেতে পারিনি ওখানে। অতএব ইচ্ছা থাকলে উপায় হয়, তোদের সেই ইচ্ছাটাই নাই ভালো করে বাঁচার, উপায় কী করে হবে? নেক্সট, দীপঙ্কর কোটি কোটি বছর থেকে আমাদের ভারত ছিল, খুব ভালো লাগলো, অনেকগুলো কথা তোমার ভালো লাগলো। অবশ্যই ছিল, হিমালয় তৈরি হওয়া থেকেই এই ভূমি ছিল এবং দেশও ছিল। হ্যাঁ, ভারতবর্ষ একটা দেশ হিসাবে আত্মপ্রকাশ হয়তো করেছে হয়তো বছর হাজার বছর কি 5000 বছর আগে, মহাভারতের পরবর্তী সময় থেকে।
দেশ হিসাবে প্রকাশিত হয়েছে, কিন্তু তার আগে এই সংস্কৃতিও ছিল, এই সভ্যতাও ছিল, সবই ছিল। এটা অস্বীকার করার উপায় নেই এবং বর্তমান বিজ্ঞানও এটা মেনে নিয়েছে যে হ্যাঁ, ভারতবর্ষের সংস্কৃতি অনেক পুরনো। নেক্সট লিখেছে, Bangladesh এখন আমেরিকা থেকে 20 কোটি ডলার ঋণ নিয়ে নিজেকে ভিখারি বানিয়েছে। না দাদা, ভিখারি নয়, ওরা নিজেদেরকে গর্বিত বোধ করছে যে আমেরিকা আমাদের ঋণ দিচ্ছে। আমেরিকা তো আমাদের ঋণ দিচ্ছে না, পদে বাস দিচ্ছে। এটা তোমরা বুঝতে পারছো না, তোমাদের সেই দূরদর্শিতা নেই। তোমাদের দেশের যে উপদেষ্টারা আছে বর্তমানে জুতো খাচ্ছে, ঝাঁটা খাচ্ছে, বুঝতে পারছো না। হাসিনা চেয়েছিল একটি দেশ হিসেবে বাঁচবো, মাথা উঁচু করে বাঁচবো, আর তোমাদের বর্তমান সরকার তো বলছে মাথা নিচু নিচু করো। আমেরিকা তাই চাইছে, কাউকে তো উঠে দাঁড়াতে দেয় না। ভারত যখনই কথা বলে ভারতের এর এগেনস্টে কেস, ওর এগেনস্টে কেস, এই কোম্পানির উপর স্যাংশন লাগিয়ে থাকে, দেখতেই তো পাচ্ছ। ভারত বলেই আমেরিকার চোখে চোখ রাখে, চায়না চোখ রাখে, রাশিয়া চোখ রাখে, আর কে রাখে ভাই? ইউরোপীয় ইউনিয়ন আমেরিকার দাস, জাপান আমেরিকার দাস, সাউথ কোরিয়া আমেরিকার দাস। কে কে আছে কথা বলা? রাশিয়া আছে, চায়না আছে, ভারত আছে, এই তিনজনই মেনলি কথা বলে, আর কেউ বলতে পারে? আর তোরা ছাড়া যদি চুনোপুটি ছাড়া তোরা আবার আমেরিকার সঙ্গে কথা বলবি? আপনি যা বলবে thank you, যা বলবে জি আজ্ঞে, আপনি যা বলবেন তাই হবে, মাথা নিচু করার কোনো উপায় নেই। এরকম হাত জোড়ো করবি, মাথা নিচু করে থাকবি। আল্লাহর ব্যাটা ছাগলের বাচ্চা সব সালা। আইজন লিখেছে, আল্লাহ Bangladesh যদি না থাকতো এই ভিখারি ইন্ডিয়ান ইউটিউবারগুলো পেট কিভাবে চলতো সেটাই ভাবিতেছি। নিজেদেরকে যে এতটা নিচে নামানো যায়, মানে নিজের নাক কেটে ওপরে যাত্রা ভঙ্গ করার মতো অভ্যাস আর কি। ইউটিউবারদের ভিখারি বলা আর নিজেদের দেশকে অপমান করার মতো তফাৎ আছে ভাই। তোদের ছাড়া আমাদের কন্টেন্ট নাই। সালা বোকা চোদা। আর তার নিচে একজন কমেন্ট করেছে কি, ধর্মান্ধ মূর্খ মোল্লা যদি Bangladesh না থাকতো সারা বিশ্বের মানুষ বিনোদন থেকে দূরে থাকতো। এটা সত্যি কথা। সেই সঙ্গে ক্রিকেটে যদি Bangladesh না থাকতো তাহলে বিনোদন থেকে আমরা দূরে থাকতাম, বিনোদন সার্কাস। তাই মনে মাঝে মাঝে মনে হয় যে Bangladesh কে ক্রিকেটে রাখার দরকার আছে, কারণ সার্কাস দেখাবে কে, বিনোদন দেখাবে কে? যারা পোদ মারতে এসেছে তারা কাদের পোদটা মারবে? তার জন্য কাউকে চাই, তাই জন্য Bangladesh, ওই জায়গাটা Bangladesh কভার করে। নেক্সট কমেন্ট, আমার বাড়ি পূর্ব মেদিনীপুরে পানিপারুল। আমি আজকে একটা ভিডিও দেখলাম, কলকাতার মিলন ইউটিউবার Bangladesh এ ইলিশ মাছ নিয়ে। দাদা একবার ভিডিওটা দেখো। দেখেছি দাদা, এই ভিডিওটা আমি অনেকদিন আগেই দেখেছি।
মানে এই ভিডিও দেখার পরে ওই ইলিশ নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তো দেখার পরে সত্যি মনটা খুশি হয়ে গেছে। এটাই এক্সপেক্ট করেছিলাম, কারণ ইলিশ মাছ নিয়ে কলকাতা মানুষেরা বেশি বাড়াবাড়ি করে। গতকাল চীন গালবান সহ সীমান্ত থেকে চীনা সৈনিক সরিয়ে নিয়েছে, খবরটা জানিয়ে দাও। হ্যাঁ, চীন ভারতের সঙ্গে বন্ধুত্ব চাইছে, কারণ কি জানেন? চীন এবং ভারতের বাইল্যাটারাল ট্রেড হয় প্রায় 120 বিলিয়ন, 120 বিলিয়ন। এর মধ্যে ভারত এক্সপোর্ট করে অনলি 17 বিলিয়ন, বাকি 103 বিলিয়ন ভারত ইম্পোর্ট করে। মানে আমরা এক্সপোর্ট থেকে ইম্পোর্টটা অনেক গুণ বেশি, প্রায় 6 গুণ বেশি করি। আর এই 100 বিলিয়ন ডলারের ব্যবসার জন্য চায়না ভারতের সঙ্গে সমস্ত বর্ডারজনিত ইস্যুগুলোকে সলভ করতে চাইছে। আর এটা দেখে আমেরিকাও ভীত হয়ে গেছে, ভারত যদি চায়নার সঙ্গে যুদ্ধে না যেতে চায় তাহলে আমাদের অস্ত্রগুলো কিনবে কে? এটার জন্য আমেরিকাও ভয়ে আছে, আর এটা কাংড়ারা দেখতে পায় না। নেক্সট, Bangladesh নিউজ মিডিয়া প্রথম আলো একটা প্রকাশিত তথ্য অনুযায়ী প্রায় 1100 হিন্দুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান এবং মন্দির ভেঙে ফেলা হয়। তবে অনঅফিসিয়ালি সংখ্যাটা আরও বেশি হবে। কবে এর বিচার করবে ভারত? মোদিজি কেন নীরবতা পালন করছে? কবে অখণ্ড ভারত প্রতিষ্ঠিত হবে? প্রথমত বলি, অখণ্ড ভারত প্রতিষ্ঠিত হওয়াটা একটা কি বলবো বিশাল বড় যুদ্ধের সমান হবে। কারণ যে সকল দেশগুলি ভারত থেকে চলে গেছে সেগুলির মধ্যে 1876 সালে আফগানিস্তান আলাদা হয়েছে, 1904 সালে নেপাল, 1907 সালে তিব্বত, 1949 সালে ভুটান, 1947 সালে বালুচিস্তান এবং যেটা বর্তমানে পাকিস্তান হয়ে পাকিস্তানের অন্তর্গত, মায়ানমার হয়েছে 1937 সাল, শ্রীলঙ্কা 1965 সাল, মালয়েশিয়া 1957 সাল, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, কম্বোডিয়া এগুলো আলাদা হয়ে গেছে। সিঙ্গাপুর হয়েছে 1965 সাল, 63-তে মালয়েশিয়ার সঙ্গে মার্চ হয়, তারপর 1950 সালে নিজেরা স্বতন্ত্র হয় এবং বঙ্গভঙ্গ হয় 1905 সাল। আর এগুলো সব কিছুই ঘটিয়েছে ব্রিটিশরা। কাজেই আবার পুরো এতগুলো দেশ দখল করে একটা নতুন দেশ বানানো মানে একটা বিশাল বড় যুদ্ধ ঘোষণা করতে হবে। কারণ এখানে বিশেষ করে তিব্বতকে দখল করতে গেলে চীনের সঙ্গে লাগবে, ভুটানকে আমরা পেয়ে যাবো, বালুচিস্তান করতে গেলে পাকিস্তানের সঙ্গে লাগবে, মায়ানমার, শ্রীলঙ্কা হয়তো আমরা শ্রীলঙ্কা পেয়ে যাবো, মায়ানমার সঙ্গে করতে গেলে হয়তো চীনের সঙ্গে সেখানেও আসবে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এগুলো করতে গেলে এরাও চাইবেন, এরাও যুদ্ধ করবে, এদের নিশ্চয় আর্মি রয়েছে। সিঙ্গাপুরের সঙ্গে করতে গেলে আমেরিকা আসবে এবং বাংলা করতে গেলে ওখানেও বিভিন্ন শক্তি আসবে, আমেরিকা আসবে, কারণ ওরা Bangladesh এও অন্য সাহায্য নেবে। কাজেই এটা একটা বিশাল বড় যুদ্ধের সমান, তার জন্য ভারতকে আরও আমেরিকার থেকেও বড় শক্তিশালী একটা রাষ্ট্রে হতে হবে, তারপরে সম্ভব। আচ্ছা, নেক্সট কমেন্ট, ছাত্রগুলা সব লোভে পড়েছে, ছি ছি।
Bangladesh কি হচ্ছে, শেখ হাসিনা ভালো মানুষ। আচ্ছা, তারপর একজন কমেন্ট করেছে, দাদা Bangladesh এর মানুষ একদিন বুঝবে শেখ হাসিনা ছাড়া তাদের কোনো বিকল্প নেই। আগে একটা কমেন্টে বললাম, তো Bangladesh ছাত্ররা নিজেরা বুঝতে পারছে তারা কী করেছে, তারা আজকে নিজেরাই বুঝতে পারছে তারা কী ভুলটা তারা করেছে। কি লিখবো ভিখারি Bangladesh এর কথা, যত লেখি ততই বুকে ব্যথা। Bangladesh জীবনে উন্নতি হবে না, সেটা আমার শেষ কথা। ভাই Bangladesh শুধু শুধু ইলিশ মাছ ভারতে দেব না বলে ভিডিও করে। ভাই আপনি তো কলকাতায় থাকেন, তাই ফারাক্কা বাঁধের জলে বিষ দিয়ে দেন, সে জল পদ্মায় গিয়ে ইলিশ মাছ মারা যাবে, আর ভারতের খবরে বলে দিবে বন্যার কারণ ঔষধ ফ্যাক্টরি জলে ডুবে গেছে, Bangladesh ইলিশের খেলা শেষ। ভাই ফন্দিটা ভালো, ফন্দিটা খুবই ভালো, বাট এটা করা অমানবিক। আমরা কাংলা নই, আমরা এই ধরনের কাজ করতে পারি না। করলে পদ্মার মধ্যে শুধু ইলিশ মাছটা অনেক অন্যান্য জীবও থাকে, Bangladeshi দের জীব না ভাবলেও বাকি যে জলজ জীবগুলো রয়েছে, গাছপালা রয়েছে, সেগুলোও মারা যাবে। চাই না সেটা হোক, বাট ওভারঅল বলবো ফন্দিটা খুব ভালো। এবার আসি সেই কোশ্চেনটা যেটা নিয়ে আমি এখানে বলছিলাম। এই যে ভিডিওটা দেখছেন, এই থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে আমি সিকিম নিয়ে একটা কথা বলেছিলাম। আগে ভিডিওটা দেখুন, ভিডিও ওই পার্টটা দেখুন। Bangladesh সিকিম ভুটান নয়। আচ্ছা, প্রথমত ভুটানকে আমরা ক্যাপচার করিনি, সিকিম আমাদেরই পার্ট ছিল, এবং অতীতে তিবেতও মানে তিব্বতটা সেটাও আমাদের পার্ট ছিল, নেপাল আমাদের পার্ট ছিল, আফগানিস্তান আমাদের পার্ট ছিল, পাকিস্তান আমাদের পার্ট ছিল, ইভেন ইরান আমাদের পার্ট ছিল, বর্তমানে লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, এই যে দেশগুলো, এগুলো আমাদের পার্ট ছিল। এখানে মন্দির রয়েছে, মন্দির যে সকল স্থানে রয়েছে সেই সকলই আমাদের পার্ট ছিল। এখানে আমি বলেছি সিকিম আমাদের পার্ট ছিল, মানে আমি বলতে চাইছি যে সিকিম আমাদের পার্ট ছিল, তাই এখনও আছে। বাকি যে স্টেটগুলো রয়েছে বর্তমানে, আফগানিস্তান থেকে আরম্ভ করে তিব্বত, Bhutan, Pakistan, Myanmar, Sri Lanka, Laos, Cambodia, Vietnam, যে দেশগুলোর নাম আমি বলেছি, এগুলোও আমাদের পার্ট ছিল, বর্তমানে নেই। তো একজন আমার সাবস্ক্রাইবার কমেন্ট করেছে, আরে সিকিম তো ইন্ডিয়ার স্টেট, তুমি কি বলছো যে সেটা আমাদের আগে ছিল, সেটা তো আমাদের ওই স্টেট। আর আমার একজন সাবস্ক্রাইবার যিনি আমার অত্যন্ত প্রিয়, হোয়াটসঅ্যাপে অলওয়েজ আমাকে কন্ট্যাক্ট করে এবং আমাকে রেগুলার ইনফরমেশান দেয়, উনি লিখেছে, দাদা কয়দিন আগে যে ভিডিওটা করলে বাংলাদেশি টেররিস্ট জাসিমুদ্দিন রহমানি বলছে Bangladesh কে ভুটান সিকিম ভেবো না, আমি ওর কথা বুঝলাম না। ভুটান আলাদা দেশ, কিন্তু সিকিম আমাদের দেশ, ইন্ডিয়ার পার্ট। সিকিম ইন্ডিয়ার একটা স্টেট। তুমিও বললে দেখলাম সিকিম আমাদের ছিল, এটা বললে কেন? সিকিম তো ইন্ডিয়ার স্টেট একটা, তুমি কি জানতে না নাকি? ভিডিওটা আমি দেখালাম এবং এটা আমি ওই জসিমউদ্দিনকে এটাই বলতে চেয়েছিলাম যে সিকিম আমাদের ছিল, নেপালও আমাদের ছিল, ভুটানও আমাদের ছিল। যেগুলো আছে তো আছে, বাট যেগুলো আমাদের ছিল আগে সেগুলোও আমাদের। সিকিমটা যেমন ৭৫ সালে আমাদের আন্ডারে এসছে, নেপাল, ভুটান, বাকিগুলো ওগুলোও একদিন আমাদের আন্ডারে আসবে, এটাই আমি বলতে চেয়েছি। আমি এখানে সিকিমকে আলাদা করে কোনোভাবেই বলিনি, কখনোই বলবো না, because সেটাও পশ্চিমবঙ্গের ওপরে সিকিম আছে, মানে যেন মনে হয় যেন পশ্চিমবঙ্গের ওপরে একটা মুকুট বসে আছে, সেরকমই মনে হয় দেখে। কাজে কখনো আমি আলাদা করে বলবো না। আর ওটা ভারতীয় সেনাকে অনেক অ্যাডভান্টেজ দেয়, অনেকটাই অ্যাডভান্টেজ দেয়। কাজে কখনোই বলবো না সেটা আমাদের স্টেট নয়, ওটা আমাদের স্টেট হয়ে সে অনেক লাভবান হয়েছে। নেপাল আজকে ঢুকছে, ভুটান ভারতের কারেন্সি ইউজ করে, ভুটান ভারতের সেনাবাহিনীকে তাদের সিকিউরিটি পারপাসে ইউজ করে। ভুটানও চাইছে যে সে চায়নার সঙ্গে কিছু কথা বলে চায়নাকেও ইনভলভ করতে, কেননা তারাও চাইছে তাদের গুরুত্ব বাড়াতে। আর ভুটান যদি সত্যি সত্যি এটা করে, সেটাও বল তাদের জন্য একটা বিশাল বড় ব্লান্ডার হবে, কারণ ভারতের সঙ্গে থাকলে তাদেরই উপকার হবে। আমি সেটাই বোঝাতে চেয়েছি, আর কিছু নয়। আমার কথাগুলোকে অন্যভাবে নিও না, আমি দেশের বিরুদ্ধে কখনোই কোনো কথা বলিনি, বলবো না। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে, পরের সপ্তাহে আমি আরও কিছু নতুন সাবস্ক্রাইবারের কমেন্ট নেওয়ার চেষ্টা করব। গতবারে কিছু কমেন্ট নিয়েছিলাম, এবারও তাদের কিছু কমেন্ট পিক হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি নাম দেখে কমেন্ট পিক করি না, আমি কমেন্ট দেখে কমেন্টগুলো পিক করি। আমি কমেন্টটাকে পড়ি, তারপর সেটাকে পিক করি, সেটা কে করেছে সেটাই পরে দেখি। আগে দেখি কমেন্টটা কী, ভালো কমেন্ট করলে অবশ্যই সেটা আমি তুলব, সেটার উত্তর আমি অবশ্যই দেবো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।